সিলেটের ভোলাগঞ্জের বিখ্যাত সাদা পাথর এলাকা আবার ফিরে পাচ্ছে তার পুরনো রূপ ও সৌন্দর্য। একসময় অনিয়ম আর অসাধু চক্রের পাথর লুটের কারণে হারাতে বসেছিল এ প্রাকৃতিক সৌন্দর্য। তবে প্রশাসনের কঠোর অবস্থান ও নতুন ডিসির কার্যকর পদক্ষেপে সেই দৃশ্যপট বদলে গেছে। নতুন জেলা প্রশাসক ম্যাজিস্ট্রেট সারোয়ার আলম দায়িত্ব নেওয়ার পর থেকেই অসাধু ব্যবসায়ী ও রাজনৈতিক প্রভাবশালীদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি এবং অভিযান শুরু হয়। এর প্রভাবে লুট হওয়া পাথর ফেরত দিতে বাধ্য হয়েছিল অনেকেই। ফলে ধীরে ধীরে সাদা পাথরের সৌন্দর্য ফিরে আসতে শুরু করেছে। আর সেই সৌন্দর্য উপভোগ করতে ভিড় জমাচ্ছেন দেশি বিদেশি পর্যটকরা। স্থানীয়দের মতে, প্রশাসনের এ কঠোর তৎপরতা শুধু সাদা পাথরের প্রাকৃতিক সৌন্দর্য রক্ষা করেনি, বরং পর্যটন খাতকেও করেছে প্রাণবন্ত। নদীর স্বচ্ছ জল, পাথরের সারি আর পাহাড়ি প্রাকৃতিক সৌন্দর্য এখন পর্যটকদের জন্য এক অপার আকর্ষণ হয়ে উঠেছে। এখন আশা করা হচ্ছে, প্রশাসনের এই উদ্যোগ অব্যাহত থাকলে সাদা পাথরের ঐতিহ্য ও সৌন্দর্য আগামীতেও অক্ষুণ্ণ থাকবে এবং সিলেটের পর্যটন শিল্পে নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে।